নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে তেল দিয়ে নিয়েছে কড়াইতে। তেলের ওপরে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নিয়েছে তেলের ওপরে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। তেলের ওপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নেবে। টমেটো কুচি দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে নিয়েছে। রসুন বাটা দিয়ে দেবে। পেঁয়াজটার সঙ্গে রসুন টমেটো কুচি ভেজে নেবে। মশলাটা দিয়ে দিচ্ছে, আদা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা দিয়ে দিয়েছে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছে, বাটার দিয়ে দিচ্ছে। পোস্ত, কাজু, কিশমিশ বাটা দিয়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে নিয়েছে। এটা হচ্ছে পটল চিংড়ির মশলা, দেখতেই পাচ্ছেন এই যে পটল চিংড়ি এখানে ভাজা আছে, পটল চিংড়ি ভাজা আছে। আর এটা হচ্ছে পটল চিংড়ির মশলা। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে। পটল চিংড়ির ঝোলটা 10 থেকে 15 মিনিট ফুটবে, ফুটে গেলে পটল চিংড়ি দিয়ে দেবে। ঝোলটা ফুটে গেছে, পটল চিংড়িগুলো দিয়ে দিচ্ছে। ঝোলের মধ্যে পটল চিংড়িগুলো দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। পটল চিংড়িটা 10 মিনিট হতে দেবে, হয়ে গেলে নামিয়ে নেবে। বন্ধুরা, পটল চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। পটল চিংড়ি নামিয়ে নিচ্ছে। পটল চিংড়ি হয়ে গেছে।